সার্ক ও আসিয়ান দেশগুলোর পাশাপাশি পূর্ব পশ্চিমের সব দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চায় বাংলাদেশ। বাংলাদেশে নিযুক্ত নতুন জাপানি রাষ্ট্রদূত সাইদা শিনিচির সাথে বৈঠককালে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন রাষ্ট্রদূত সাইদা শিনিচি। এই বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন, জাপান বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার এবং বর্তমান সরকার এই সম্পর্ককে আরও এগিয়ে নিতে চায়। এ সময় প্রধান উপদেষ্টাকে বাংলাদেশের বাণিজ্য উন্নয়নে সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন জাপানি রাষ্ট্রদূত। একই সাথে অন্তর্বর্তী সরকারকে সংস্কার প্রচেষ্টায় সমর্থনের আশ্বাসও দেন। বলেন, বাংলাদেশে ব্যবসা চালিয়ে যেতে জাপান দৃঢ়প্রতিজ্ঞ। বাংলাদেশে জাপানের ব্যবসা আরও সম্প্রসারণের কথাও বলেন সাইদা শিনিচি।